একটা ফটো নিয়ে তোলপাড় হয়েছে, সাথে মা নিয়ে তোলপাড় হয়েছে। আচ্ছা মা, এই যে বাচ্চার মা, সেও তো মা, তা বাচ্চার মা কবে তার বাচ্চাকে কাছে পাচ্ছে সেটা কি তোমরা বুঝতে পারছো? বলবো, সবটা বলবো, তার আগে ফটোর ব্যাপারটা বলি। তারও আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে ফটোর ব্যাপারটা হচ্ছে, যে ফটোটা আমরা পেয়েছি পরশু রাত্রে, যে শাখা পলা পড়া ফটো সাহা ম্যাডামের, তো তার সপক্ষে, সেই ফটোর বিরুদ্ধে এবং তার সপক্ষে একটা বড় কমিউনিটি পোস্ট আমরা পেয়েছি, একেবারে রচনা লেখা হয়ে গেছে। যাই হোক, মানুষকে বিধর্মী এটা ওটা সেটা বলে কারোর ধর্ম তুলে কথা বলা, বিধর্মী বলা, এগুলো মানে কোন শিক্ষা থেকে আসে সত্যি আমি জানি না। তবে একটা কথা বলি, এই ফটোটা দিয়ে কেউ প্রমাণ করতে চাইছে যে শাখা পলার সাথে নোয়া থাকলে তবেই নাকি স্ত্রী হওয়া যায়। একদম, কারণ আমরা হিন্দু বাড়ির মেয়েরা, আমরা কিন্তু নোয়া পরি, নোয়া বাঁধানো যেটাকে বলে, বা নোয়া যাই হোক, সেটা কিন্তু আমরা পরি। কিন্তু সেটা পরি কোন হাতে? সেটা পরি কিন্তু বাঁ হাতে। কিন্তু এই যে ফটোটা আমরা দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু এই যে ফটোটা রয়েছে সেটা হচ্ছে ডান হাতের ছবি, ডান হাতে শাখা পলা, কারণ ওর ট্যাটু করা আছে ডান হাতে। তো ওখানে ফটো দিয়ে কখনো বিচার করা যায় না। আর যিনি বলছেন তিনি মানে কি বলবো, এই মেয়েটিকে আড়াল করবার জন্য এত কেন মরিয়া সেটা বুঝতে পারছি না। এবং বলছে মেয়েটিকে আমি চিনি না, যে মেয়েটিকে আমি চিনি না, জানি না, কোনোভাবে যোগাযোগ হয়নি, মেয়েটি এত অত্যাচারিত হয়েছে তার প্রেমিকের দ্বারা, হ্যাঁ ওই সোনুর দ্বারা, অথচ সে একবারও কারো কাছে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়নি, অথচ সবাই শত শত হাত যেন সাহায্যের জন্য হাত বাড়িয়ে রেখেছে যে মেয়েটিকে সাহায্য করতে হবে, কিন্তু মেয়েটি কিন্তু বিন্দাস আছে। তো মেয়েটিকে সাহায্যের জন্য ইনি এগিয়ে আসবেন, খুব ভালো কথা। যে কোনো মেয়ের পাশে উনি থাকেন, আর নারীর পাশে থাকাটা উনি নারী হিসেবে মনে করেন। আজকে বলি, টিনও কিন্তু মেয়ে, সে যাই করুক, সে যত অন্যায় অপরাধী করুক না কেন, টিনও কিন্তু একটা মেয়ে। তাহলে তার পাশে উনি না থেকে বিপরীত পক্ষের পাশে ছিলেন কেন? ও আচ্ছা আচ্ছা, উনি ক্লায়েন্ট, তাই না? তাই তো। আর ক্লায়েন্টের সঙ্গে যে জুড়ে যাবে তাকেই উনি রক্ষা করবার জন্য ব্যস্ত হয়ে পড়বেন। তো সেক্ষেত্রে ফটোর ব্যাপারটা বলি, যে ফটোটা হচ্ছে তোমার বাঁ হাতে আমাদের নোয়া থাকে, যে ফটোটাতে আমরা হাতটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ডান হাতের ফটো, এবং ডান হাতে যেহেতু ট্যাটু করা আছে সেহেতু পরিষ্কার হয়ে আছে, ডান হাতে কেউ নোয়া পড়ে না, শাখা পলা চুড়ি এই সমস্তই পড়ে, এবং বাঁ হাতটা কিন্তু দেখা যায়নি। এবং ডান আঁচলটা, যেটা শাড়ির আঁচল, সেই দিকটাও কিন্তু উল্টো আছে, সেই দিকে নিশ্চয়ই আমরা আঁচল পরি না। উনি পাশাপাশি দুটো ফটো দিয়ে আরও পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন যে দেখো ডান হাতে ট্যাটু, নাহলে মানুষকে খুঁজতে হতো, মনে করতে হতো, যেতে হতো তার ভিডিওতে, মানে দেখবার জন্য এই ম্যাডামের, মানে সাহা ম্যাডামের আর কি।
তো সেক্ষেত্রে উনি কিন্তু পাশাপাশি দুটো ফটো কমিউনিটি পোস্ট দিয়ে একেবারে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন যে এটা বাঁ হাতের ছবি নয়। অর্থাৎ শাখা পলা কেউ শখ করে পড়ে না, নোয়া থাকুক চাই না থাকুক, নোয়া পড়লো কি না পড়লো, বাট শাখা পড়াটাও কিন্তু প্রসাধনের জিনিস নয়। হঠাৎ করে এত বছর পর, 12 বছর ডিভোর্স হয়ে গেছে, তারপর হঠাৎ করে সে শাখা পলা পড়বে। নোয়া নেই তার মানে বিয়ে হয়নি, এটা কোনো কথা নয়। শাখা পলা শাড়ি পরে তার বধূ বেশে তার সাজ, সেখানে নোয়া নেই সেটা কখনোই নয়, কারণ নোয়া দেখা যাচ্ছে না, কারণ বাঁ হাত দেখা যাচ্ছে না, বাঁ হাতে নোয়া থাকে। এটা গেল একটা ফটোর ব্যাপার। সত্যি এই মেয়েটিকে বাঁচাবার জন্য, অথচ এই মেয়েটি দেখো কত উদ্ধত, মানে কত তার মানে কি বলবো অ্যাটিটিউড এমন দেখায়, সেই আন্দাজে বলবো টিন তার শ্বশুরবাড়ির সাথে কি করেছে, তার হাজব্যান্ডের সঙ্গে কি করেছে, কি পরকীয়া করেছে না করেছে অন্য কথা, বাট ভিডিও যখন করতে আসে কিন্তু দর্শকদের সামনে কিন্তু এত ঔদ্ধত্য সে কিন্তু দেখায় না। দর্শকদের সামনে কিন্তু সে সাধারণ, মানে সাধারণ একটা গ্রামের বউ, গ্রামের মেয়ে যেমন হয় সেরকমই কিন্তু দেখায়, এত অ্যাটিটিউড কিন্তু দেখায় না। জানি প্রচুর মিথ্যে কথা বলে, প্রচুর ঢাকাঢুকির চেষ্টা করে, মানে অনেক ঘটনাকে ঢাকার চেষ্টা করে, অনেক মিথ্যে কথা বলে, অনেক নাটক করে, ফুল ফ্যামিলি শুদ্ধ করে, বাট এত ঔদ্ধত্য কিন্তু দেখায় না। সেখানে এই মেয়েটি দর্শকদেরকে ঔদ্ধত্য দেখায় যে আমার একটা চুল করো করো করো, আমার চুলটা একটু বাঁকা করে দেখাও। তো সেক্ষেত্রে মেয়েটির কত ঔদ্ধত্য জানার পরেও, কত মানে কি বলবো কথা বলার যে স্টাইল, এত কিছু জানার পরেও মেয়েটি নাকি অসহায়। কোনো দিক থেকে মনে হয় মেয়েটি অসহায় অবস্থায় আছে। তার মানে এই যে লাক্সারি লাইফ, তার খাওয়া দাওয়া, তার সাজ পোশাক, চলন ধরন, কোনো দিক থেকে মেয়েটি মনে হয় অসহায় আছে। তবে মেয়েটির খোঁজ পাওয়া যায়নি বলে তিনি নাকি সাহায্য করতে পারছেন না। কেন? ওনার যে ক্লায়েন্ট রয়েছে, অর্থাৎ বাচ্চার বাবা, আর তার কাছে নিশ্চয়ই ফোন নাম্বার আছে, যেহেতু ফোনে কথা হয়েছে, বাদ বাকি আমি সব ছেড়েই দিলাম। ফোনে তো উনি স্বীকার করেছেন যে ফোনে কথা হয়েছে, তাহলে সেখান থেকেই যদি সাহায্যের দরকার হয় মেয়েটির, তো মেয়েটিকে সাহায্য করার খুব প্রয়োজন হয়, তাহলে তো তার কাছ থেকে ফোন নাম্বার নিয়েই কিন্তু অনায়াসে সাহায্য করা যায়। তাই যোগাযোগ করতে পারছি না, খুঁজতে পারছি না, এই কথাটা যে কতখানি ভুল, আসলে মেয়েটিই চায় না কারোর সাহায্য নিতে, কারণ যে ধরনের অসহায় তাকে ভাবা হচ্ছে সে ধরনের অসহায় কিন্তু সে নয়। এবারে আসি হচ্ছে বাচ্চার বাবার কথায়। বাচ্চার বাবা কাল দেখলাম মাকে সামনে বসিয়ে, মানে সেই বলে না পাপের ভাগ কে নেবে, সেই যে হ্যাঁ আমাদের মানে বাল্মীকি মুনি, সেই মরা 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 করতে করতে উনি ছিলেন প্রথমে তস্য ডাকাত যাকে বলে, তারপরে তো ওনার মানে কি বলবো পাপের ভাগ কেউ নিতে চায়নি, তার পরিবারের লোকেরা কেউ নিতে চায়নি। তো সেক্ষেত্রে উনি মরা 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 নাম জপ করতে করতে নিজের পাপ খণ্ডাবার জন্য একসময় রাম তার মুখ দিয়ে বেরিয়ে গিয়েছিল। তো সেখানে সত্যি কথা, পাপ যে করে পাপের ভাগিদার কিন্তু কেউ হতে চায় না। তাই এখানে মাকে বসিয়ে দিয়েছে যে দেখো আমার সঙ্গে কিন্তু মা আছে, আমার সঙ্গে মা আছে, আর যার সঙ্গে মা থাকে তার কিচ্ছু লাগে না, হাজার শত্রু থাকলেও কিছু লাগে না। অ্যাকচুয়ালি প্রথমে ছিল হেটার্স, প্রথমে লাভার্স দিদি, তারপরে হয়ে গেল সেটা হেটার্স, তারপরে হয়ে গেল সেটা শত্রু, শত্রুতে পরিণত করলো।
কিন্তু একটা কথা, এই যে মানুষ শত্রুতা করছে, আচ্ছা ওর সঙ্গে শত্রুতা করে মানুষের লাভটা কী? ভিউয়ার্সদেরই বা লাভ কী আর ক্রিয়েটারদেরই বা লাভ কী? তবু ধরে নিলাম কন্টেন্টের জন্য তারা নাকি তার সঙ্গে শত্রুতা করছে, তা ভিউয়ার্সদের কী লাভ? তারা কোন স্বার্থ নিয়ে তার সঙ্গে শত্রুতা করবে? অ্যাকচুয়ালি ভিডিওতে যা দেখতে পাচ্ছে সেটা নিয়েই বলছে। সেই 5 মাস আগের ভিডিও যারা আমরা অনেকেই আনদেখা করেছিলাম, দেখতে পাইনি, অনেক ভিউয়ার্সের চোখেও পড়েনি, কারণ বিশ্বাসের জায়গাটা এতটা মজবুত করে ফেলেছিল। আর সত্যি কথা বলতে বিশ্বাসের জায়গাটা যখন ভেঙে যায় না, সেই বিশ্বাস আর জোড়া লাগে না। তো সেক্ষেত্রে এই যে মাকে নিয়ে বসেছে ভিডিও করতে, যে দেখো আর কেউ না থাকুক, সবাই শত্রু হোক, মা আমার সাপোর্টে আছে। আমরা জানি মায়ের সাপোর্ট বরাবর আছে, মায়ের প্রশ্রয়েই কিন্তু ছেলে উচ্ছন্নে যায়, আর মায়ের প্রশ্রয়েই কিন্তু সন্তান ভালো হয়, এটাই হচ্ছে কথা। যে কোনো দেখবে কোনো সন্তান যদি ভালো হয় না, তখন কিন্তু সবাই বলে রত্ন গর্ভা, বলে তো কথাটা, অর্থাৎ মাকেই কিন্তু ক্রেডিটটা দেয়, বাবাকে দেয় না। আর যদি কোনো সন্তান খারাপ হয়, ওর মাটা তো ওই রকম, সেই জন্য ওরকম হয়েছে। তাই এও জানে যে আমার সব কিছু জানা, আমাকে প্রশ্রয় দেওয়া, আমাকে মানে কী বলবো এই রকম তৈরি করা, আর সেটা কিন্তু আমার মায়ের প্রশ্রয়ই হয়েছে। যদিও মা কতটা প্রশ্রয় দেয় সেখানেও আমার সন্দেহ আছে, কারণ মা চাপে পড়ে করে। কারণ যেখানে কালকে বসিয়ে রেখেছিল মাকে, মাকে যখন এনে বসালো, মা তো সেই মানে কি বলবো একেবারে মূর্তি স্ট্যাচুর মতো বসেই রইলো, মানে কোনো একটা বাক্য ক্ষয় করেনি। তো তার সাথে হচ্ছে যে কিছু নিজের মতামত দেবে সেটা করেনি। মাকে বলেছে যে হ্যাঁ চলো বসবে চলো, মাও বসে পড়েছে যে হ্যাঁ এটা নিয়ে আমি একটা কন্টেন্ট করব, যে সবাই শত্রু হতে পারে বাট মা আমার সঙ্গে আছে, মা এই যে আমার সঙ্গে বসেও আছে, মা আমার সব কিছুর ভাগিদার। একটা প্রশ্ন আমার আসে, এই যে মায়ের কি বলবো চোখের জল, মা মানে কি বলবো কষ্ট পাচ্ছে, মা সব প্রশ্রয় দিচ্ছে, মা সব জানে, এই মা জানা এইগুলো আদালতে মায়ের কাছে মানে আদালতে যখন উঠবে কেস, কোর্ট কেস দাঁড়িয়ে যখন হিয়ারিং যখন হবে, তখন মা পাশে নিয়ে দাঁড়িয়ে থাকলেই আদালত শুনবে তো? আদালত শুনবে তো? এটাই হচ্ছে প্রশ্ন। কারণ মা প্রশ্রয় দিয়েছে সেটা আমরা অনেক আগে থেকেই জানি, কারণ এর আগে শুনেছি টিনকে বলতে যে তুমি তো তোমার ছেলেকে কিছু বলো না, কি বলবো, তুমিও যা ও তাই, তোমরা দুজনেই সমান, এরকম বলেছে। কেন দুজনেই সমান কেন? মানে দিনের পর দিন যে মানে কি বলবো ঘটনাগুলো ঘটিয়েছে 5 মাস আগে থেকে, আর সেগুলো দেখো আমরা আজকে এসে সেই ভিডিওটা থেকে বুঝতে পারছি এবং সেই সময়ের ভিডিওগুলো থেকে বুঝতে পারছি যে হ্যাঁ বাড়িতে কেউ আছে, বাড়িতে বাচ্চাকে ভাত খাইয়ে দিচ্ছে। আমি তোমাদের কালকের ভিডিওতেই বলেছি বাচ্চাকে ভাত খাইয়ে দিচ্ছে, সন্দেশ দেওয়ার সময় বলছে যে আমার খিদে পেয়েছে, এই কথাটাও সবাই শুনেছে, আমার খিদে পেয়েছে, সেই গলার আওয়াজটা কার আর নিশ্চয়ই কারোর বুঝতে বাকি নেই। তো ওই বাড়িতে যেহেতু বর্তমান, তারপরে তোমার বলছে যে 1 বছর এই সিঁদুরটা পড়তে হবে। আচ্ছা ওর মায়ের চরণের সিঁদুর আমরা অনেকেই পড়ি, আমিও আমার কালীমার চরণের পুজো হয় যখন প্রতি বছর সেই সিঁদুরটা রেখে দিই, সেটাই আমার মিশিয়ে মিশিয়ে 1 বছর চলে যায়, আবার হচ্ছে পরের বছর পুজো হয়।
ঠাকুরমশাই আমাকে দিয়ে যায়। তো সেক্ষেত্রে এই যে তারাপীঠের সিঁদুর, সেটা এখন 1 বছর পড়তে হবে। কেন 1 বছর পড়তে হবে কেন? মঙ্গলের স্বামীর মঙ্গলের জন্য। ওর মা তো এত বছর ধরে স্বামীর মঙ্গল করেই এসেছে, নতুন করে 1 বছর কেন পড়তে হবে? বিয়ে তো হয়েছে বহু বছর, তাহলে নিশ্চয়ই মায়ের ক্ষেত্রে বলেনি। এবং কথাটা যে থ্রোয়িংয়ে বলেছে সেটা বোঝাই যাচ্ছে মায়ের জন্য নয়, অন্য কারোর জন্য বলেছে। এবং সেখানে যখন সন্দেশটা দিচ্ছিল তখন বাচ্চাটাকে, তখন প্যারা সন্দেশ, তখন বলছিল যে আমার খিদে পেয়েছে। সে খিদে পেয়েছেটা কে বলছে? তোমরা একটু ভালো করে শুনে এসো ভিডিওগুলো, তাহলেই বুঝতে পারবে 5 মাস আগের তারাপীঠের সমসাময়িক ভিডিওগুলো। এবং কালকে যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেখানে আমি টাইটেল মেনশন করে দিয়েছি যে কোন ভিডিওটা, যেখানে কিনা বাচ্চাকে ভাত খাওয়াচ্ছে আর বলছে হ্যাঁ বলো বলো ভালো খাচ্ছ, ঘি ডাল ভাত দিয়ে ভালো খাচ্ছ বলো। মানে এই গলার আওয়াজটা তো আমরা সকলে চিনি, শুধু গলার আওয়াজ নয়, কথা বলার টোন এবং পরিষ্কার যেগুলো শোনা যাচ্ছে। ওর এডিটিং করবার তখন প্রয়োজন হয়নি এত পুঙ্খানুপুঙ্খভাবে, কারণ ওর দিদিরা তখন সঙ্গে ছিল। কারণ দিদিদের তখন এতটাই বিশ্বাসের জায়গা করে রেখেছিল ওর দিদিরা, কিন্তু সত্যিই আমরা বুঝতে পারিনি যে এতখানি বিশ্বাসঘাতক, বিশ্বাসভাজন ব্যক্তিটি এতখানি বিশ্বাসঘাতক, যেটা আজকে আমাদের চোখের পর্দা খুলে যাচ্ছে। অনেকে বলছে ঠুলি পড়েছিল, হ্যান ছিল ত্যান ছিল, ঠুলি পড়ে আমরা কোনোদিনই ছিলাম না। আজকে হঠাৎ ঠুলি খুলে গেল কেন? ও কি তখন আমাদের পয়সা দিচ্ছিল আর এখন পয়সা দিচ্ছে না? <laughs> মানে এই জিনিসগুলো হচ্ছে বলা ভুল। তখন এমনভাবে সত্যিই আমরা মানে কি বলবো, বিশ্বাসের জায়গাটা তৈরি করেছিল যে আমরা শুধু নয়, আমাদের না স্বার্থ আছে, কন্টেন্ট, তো ভিউয়ার্সদের কী স্বার্থ, তারাও কিন্তু দেখতে পায়নি, বুঝতে পারেনি, মানে এতটা মন দিয়ে হয়তো ভিডিও দেখেইনি যে না এ আর কি দেখবো। তো এখন প্রয়োজন পড়ছে, সেই জন্যই কিন্তু এক এক করে সব উঠে আসছে। তো এখানে একটা কথা বললো যে বাচ্চা মানে সন্তানের পাশে মা থাকলে মা হচ্ছে সবচেয়ে বড় শক্তি। একদম মা যদি সাপোর্ট করে সন্তান উচ্ছন্ন হয়ে যেতে পারে, সন্তান একেবারে গোল্লায় চলে যেতে পারে এবং সন্তান উন্নতির শিখরেও চলে যেতে পারে। একদম মা সত্যিই একটা বড় শক্তি, আমরা সেটা মনে করি, আমরা সেটা মনে করি মা একটা বড় শক্তি। আর ও যে ওখানে বাবার সাপোর্ট পায় না, সেটা কিন্তু আমরা বাবার এই যে তার নতুন চ্যানেলে ভিডিও না দেওয়া, বাবার কি বলবো দূরে দূরে থাকা, ভিডিওতে না আসা, তো এগুলো থেকে কিন্তু বুঝতে পারি বাবা প্রথম থেকেই অফেন্ডেড, মানে এই ব্যাপারগুলো ঘটার প্রথম থেকেই কিন্তু অফেন্ডেড। তো সেক্ষেত্রে মাও যে কতটা প্রশ্রয় দেয় সেটা হচ্ছে চাপে পড়ে হয়তো দেয়, কারণ আমরা অলরেডি জেনেছি যে বাড়ি ঘর দৌড় সবই কিন্তু ছেলের নামে। এখানেও কিন্তু একটা মেয়েকে ঠকিয়েছে, অর্থাৎ সৌমালিকে ঠকিয়েছে। তো যাই হোক, সেটা পরের কথা, অন্য বিষয়। তো সেক্ষেত্রে যেহেতু যেখানে জমি বাড়ি সম্পত্তি আর ছেলের, আর সেখানে তো মা বাবাকে একটু মুখ বুজে থাকতেই হবে, চাপে পড়ে হোক, প্রশ্রয় দিতে গিয়ে হোক, বা মানে কি বলবো যে কোনো কষ্ট করে হলেও দিতে হবে। কারণ কালকে যখন ওর মা এসে বসেছিল, মুখের ভাবভঙ্গিমা দেখেই মনে হচ্ছে যে কোনো এক্সপ্রেশন নেই, কিচ্ছু নেই, যেন কত দুঃখ কষ্ট মনের ভিতরে। কিন্তু ছেলে বলছে মা আমার সঙ্গে আছে, মা আমার শক্তি। প্রত্যেকটা সন্তানের কাছেই কিন্তু মা তার শক্তি। আজকে এই যে মা ছেলেকে এত সাপোর্ট করছে, আর ছেলে এতটা ঔদ্ধত্য, এতটা কি বলবো অ্যাটিটিউড দেখাচ্ছে সবটাই কিন্তু মায়ের জন্য, যা হচ্ছে সবটা মায়ের জন্য, মানে পুরো দোষটা মায়ের ঘাড়ে দিয়ে দিল। আমি একা কেন কটূক্তি, গালাগালি, কন্ট্রোভার্সির শিকার হব, চলো আমার মাকে নিয়েও এবার তোমরা বলো। তাহলে পরের বাড়ির মেয়েটা যখন বলেছিল, দালালকে দিয়ে বলিয়েছিল যে নর্দমার কীট এরা, মায়ের পেটটা নর্দমা, তখন সেই জন্যই কিন্তু এ কোনো প্রোটেস্ট করেনি, কারণ ভবিষ্যতে আমিও মাকে কাটাছেড়া করাবো লোককে দিয়ে। তো সেক্ষেত্রে মাকে ওই জন্য নামিয়ে এনেছে যে আমাকে একা বলো না, আমার মাকেও বলো, মা আমার বড় শক্তি। তো এইখানে আমার একটা প্রশ্ন আসছে, মা সব সন্তানের কাছে হচ্ছে বড় শক্তি, তাহলে আজকে এই বাচ্চাটার মার থেকে বাচ্চাটাকে কেন দূরে রাখা হয়েছে? বাচ্চাটারও তো তার মাকে প্রয়োজন। এই এত বড় বুড়োধারী ছেলেটার যখন সব ব্যাপারে তার মাকে প্রয়োজন, সবেতে মা শক্তি, মার প্রশ্রয়, মায়ের সাপোর্ট, তাহলে এই বাচ্চাটার মায়ের প্রয়োজন নেই? তাহলে কি রিয়েলাইজ করতে পারছি যে হ্যাঁ, একটা সন্তানের কাছে মা হচ্ছে সবচেয়ে বড় শক্তি? তো আমার তো মনে হয় এখন বাচ্চাটাকে মায়ের কাছে পাঠিয়ে দেওয়া উচিত। কারণ অন্তত এটুকু বলবো, সৎ মায়ের থেকে জন্মদাত্রী মা কিন্তু অনেক অনেক গুণে ভালো। এই ক্ষেত্রে শুধু নয়, সকল ক্ষেত্রে জন্মদাত্রী মায়ের থেকে সৎ মা কখনো ভালো হতে পারে না। কালকে আমার কমেন্ট বক্সে একজন কমেন্ট করে গেছে, অন্তত এই হিউ হচ্ছে টিনের থেকে ভালো, কারণ পরের বাচ্চাকে কে খাইয়ে দেয় গো? ওই যে খাওয়ানোর ভিডিওটা তোমাদের আমি মানে বলে দিয়েছিলাম যে কোনখানে কি কত মিনিটে কী ব্যাপার। তো সেক্ষেত্রে বলছে কোন বাচ্চাকে পরের বাচ্চাকে কোন মেয়েটা খাইয়ে দেয় গো, এই মেয়েটার মনটা অনেক বড়। ও মা গো, প্রথম বিয়ে হয়ে এসেছে, যে কোনো একটা বাচ্চাকে খাইয়ে দিলেই তার মনটা বড় বলা যায়? মন বড় হোক, যত উদার হোক, আকাশের মতো উদার হোক, বাট সৎ মা কিন্তু সৎ মাই, মায়ের আগে কিন্তু ওই সৎ কথাটা থাকবেই। অসৎ হয় বলেই, সৎ মারা অসৎ হয় বলেই ওই কথাটাকে যুক্ত করতে হয় যে সৎ মা, আমি অসৎ নই, আমি সৎ মা। আর যদি সত্যি সৎ মারা অসৎ না হতো তাহলে কিন্তু আমি সব ক্ষেত্রে বলবো না, ব্যতিক্রম অবশ্যই আছে, তাহলে কিন্তু এই নামের আগে মা অসৎ বা সৎ এগুলো জুড়তে হতো না, মাই থাকতো। তা মা মাই হয়। তাহলে কি খুব শিগগিরই আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চা প্রকৃত যে মা তার কাছে চলে গেছে? কারণ নিজে বলছে ভিডিওতে এসে যে মা হচ্ছে সন্তানের কাছে বড় শক্তি, মা আমার শক্তি, মা যদি সঙ্গে থাকে আর কিছু লাগে না। তাহলে তো আমাদের বাচ্চাটার ক্ষেত্রেও তো তাই, বাচ্চাটার ক্ষেত্রেও তো তাই। তাহলে ওকে শক্তিহারা কেন করা হচ্ছে? ওকে ওর মায়ের কাছে পাঠিয়ে দেওয়া হোক। সৎ মায়ের ভালোবাসা দুদিনের, ওটা হচ্ছে ওই দুদিনের মুরগি পোষা। তো সেক্ষেত্রে বাচ্চাটাকে মায়ের কাছে পাঠিয়ে দেওয়া হোক, আজ বলতে বাধ্য হচ্ছি। হ্যাঁ, যদি প্রকৃতই ঠাকুমা দাদু বাবার ছত্রছায়ায় মানুষ হতো, কোনো আর থার্ড পার্সন না আসতো, তো সেক্ষেত্রে আমরা কখনোই বলতাম না যে হ্যাঁ বাচ্চা নিজের বাড়িতেই থাকুক। কারণ নিজের বাড়িতে একজন মানে কি বলবো, খাল কেটে কুমির ঢুকে পড়েছে, কুমির যখন তখন অ্যাটাক করতে পারে, একদম সেফটি নয়। এই যে পরিবারের কাছে ও অবশ্যই সেফটি বাচ্চাটা, কিন্তু এই মহিলার কাছে একেবারেই সেফটি নয়। সে যখন নিজের ভ্রূণ তিন তিনবার নষ্ট করতে পারে, নিজের নিজের রক্ত মাংস দিয়ে তৈরি করা ভ্রূণ তিন তিনবার নষ্ট করতে পারে, সেখানে এই বাচ্চাটা কতটা সেফটি, কতটা সেফটি তোমরা ভাবো।
তো সেক্ষেত্রে আমার মনে হয় বাচ্চাকে বাচ্চার মায়ের কাছেই পাঠিয়ে দেওয়া উচিত। এমনও হতে পারে যেটা শুনতে পাচ্ছি যে কেস নাকি এগোচ্ছে বাচ্চার মায়ের দিকে, জানি না। এখন বলবো, আজকে এসে বলবো, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এসে বলবো, বাচ্চা যত তাড়াতাড়ি মায়ের কাছে যেতে পারে ততই ভালো। মা আদর না দিক, অবহেলা করুক, ঠিক টাইমে খেতে না দিক, আর কিছু না করুক, অন্তত সৎ মায়ের ভালোবাসা থেকেও মুক্তি পাবে। সৎ মায়ের ভালোবাসা যে কি ভয়ঙ্কর হতে পারে, যাদের সৎ মা মোটামুটি আছে তারা জানে। আমি অনেকের মুখে শুনেছি, আমার চেনা পরিচিতরই প্রায় 2-3 জনের সৎ মা, কীভাবে তারা যে ছোটো থেকে বড় হয়েছে সেটা আমরা জানি। বাবার চক্ষুর আড়ালে, বাবা খারাপ নয়, বাবার চক্ষু আড়ালে যে কি করেছে জানি। আর এই রকম মহিলা, তার প্রধান নমুনা হচ্ছে তিন তিনটে নিজের প্রাণ, বাচ্চা হয় মায়ের প্রাণ, তিন তিনটে প্রাণ। তো যাই হোক, সেক্ষেত্রে কতখানি এ সুরক্ষিত হবে এই সৎমায়ের কাছে, এটা হচ্ছে মানে সত্যিই মানে ভাববার বিষয়। তো সেক্ষেত্রে এই মাকে সামনে বসিয়ে, সোফায় বসিয়ে আমি ভিডিও করে ফেললাম, এইভাবে কোর্টে নিয়ে গিয়ে মাকে বললাম যে মা আমার প্রশ্রয়, মা আমার শক্তি, এরা সব শত্রুতা করছে, এগুলো কিন্তু মানে কি বলবো, শুনবে না আদালত, কিন্তু শুনবে না। যাই হোক, আবারও সেই হুমকি ধমকি পেলাম আমরা, কারণ ওই মেয়েটি মানে ওই ম্যাডাম, সাহা ম্যাডাম বেরিয়ে এসে নাকি সবার বিরুদ্ধে কেস করতে পারে। আচ্ছা, আমরা ভিডিওতে যা দেখছি তাই তো বলছি, ভিডিওতে দেখা যাচ্ছে সে খাইয়ে দিচ্ছে, বলো বলো ভালো খাচ্ছি বলো, সে বলছে, ভিডিওতে দেখতে পাচ্ছি যে হাতে মানে তার নোয়া রয়েছে। হ্যাঁ, আরেকটা প্রশ্ন, নোয়া নোয়া নোয়া, হাতে নোয়া নিয়ে কথা হলো যে বাঁ হাতে কিন্তু মেয়েটি নোয়া পরে, এ বলতে ভুলে গেছি। দেখবে বাঁ হাতে যে একটা তাগা মতো আছে, ব্যান্ড মতো, তার সাথে কিন্তু একটা সরু একটা নোয়া রয়েছে। খুব ভালো করে ফটো, যেমন কালকেই তো ভিডিওটা দিয়েছে, সিক্রেট রুম ওপেন করেছে, তো সেক্ষেত্রে সেটা নিয়ে দেখলেই বুঝতে পারবে যে নোয়া কিন্তু হাতে আছে, খুব সরু একটা সোনার নোয়া কিন্তু। তো সেক্ষেত্রে আরও একটা কথা বলি, সিক্রেট রুম ওপেন হয়েছে, আমি অনেক আগেই বলেছিলাম যে সিক্রেট রুমটা ওর বাড়িতে নয়, কিন্তু একজন ক্রিয়েটার বলেছিল যে বাড়ির সব কিছু ও ভেতরটা মানে সিক্রেট রুমের ভেতরটা সব সাদা সাদা করেছে, সাদা সাদা সব সাদা করেছে কাজ, সব কিছুই সাদা সাদা। তো আমরা কালকে দেখলাম, হ্যাঁ পর্দা সাদা, তারপরে তোমার ওয়ার্ড্রপ যেগুলো আছে সাদাতে আর ব্রাউন কালারেতে, সাদার ভাগটাই দেখলাম বেশি, দেয়াল সাদা, পর্দা সাদা। তো এক্ষেত্রে মিললেও মিলতে পারে, অ্যাকচুয়ালি এটা হচ্ছে অনুমান আর কি। তো যাই হোক, এক্ষেত্রে অনুমান অনুমান করে তো সব কিছু বলা যাবে না। তো সিক্রেট রুম হতে পারে ভেতরে আছে, তার কারণ হচ্ছে যখন দিনের দিকে ভিডিওগুলো করছিল তখন ঠুকঠাক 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 সমানে কিন্তু আওয়াজ আসছিল, মানে যখন ওই সাহা ম্যাডাম যখন ওই ঝাড় পোছ এগুলো দেখাচ্ছিল, স্নান করতে যাবো, হ্যান যাবো ত্যান যাবো, তখন কিন্তু টুকটাক ঠুকঠাক বাইরে থেকে যদি কোনো কনস্ট্রাকশনের কাজ হয় না, তখন ওরকম ঠুকঠাক ধুমধাম আওয়াজ কিন্তু হয়, সেই আওয়াজগুলো কিন্তু পাওয়া যাচ্ছিলো। তো সেক্ষেত্রে হতে পারে এটা বাড়ির ভেতরেই একটা সিক্রেট রুম, আবার হতে পারে এটা কোথাও রেন্ট ভাড়া করে মানে রেখেছে, রেন্টে রেখেছে। তো আমার মনে হয় যা কিপ্পন, যেটা ম্যাডামও বলেছে, মানে ম্যাডাম, মানে ক্লায়েন্টের ম্যাডাম, যিনি বলেছেন যে এত কৃপণ, সে এত ভাড়া করে এই জায়গায় রাখবে, তো সেক্ষেত্রে আমার অনুমান বাইরেও হতে পারে ভেতরেও হতে পারে, তবে ম্যাক্সিমাম মনে হচ্ছে কিন্তু আমার ভেতরেই, ভেতরেই। কারণ এই যে অনেকে বলছে নন বেঙ্গলি বাড়িতে থাকে, ভেজ পছন্দ করে, তো সেক্ষেত্রে কোনো নন বেঙ্গলি বাড়িতেই থাকে, কারণ ওই বাজরার রুটি খায়, ঘিয়ে, দেশি ঘিয়ে মাখানো রুটি খায়, পরোটা খায়। তো এক্ষেত্রে হতে পারে এই খাবারগুলো ও ডায়েটের জন্যই খায়, আটা ময়দা এগুলো খায় না, ডায়েট যেহেতু করে, তো সেক্ষেত্রে ওর একটা আধটা খাবার ওর তো নিজে বানিয়ে নিতেই পারে। তো সেজন্য ও নন বেঙ্গলি বাড়িতে থাকে সেটা আমি ঠিক মানতে পারলাম না। যাই হোক, এটা আমার অনুমান যে সিক্রেট রুম কিন্তু বাইরে নয়, ভেতরেই আছে, আমার সেটা অনুমান। তার কারণ হচ্ছে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছ থেকে শুনেছিলাম যে সব সাদা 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 করেছে, এটা একটা কিছুটা মিলল। আর দ্বিতীয়ত হচ্ছে আরেকটা বাথরুম ছিল যেটা আমরা দেখতে পাইনি, খুব ভালো একটা বেসিন, তারপরে তোমার পর্দা থেকে সোফা থেকে, সোফারও দেখলাম আমরা যে মানে খাট সোফা যেটা, মানে সোফা কাম খাট যেটা, সেটাও দেখলাম সাদার ওপরে, সাদা বলতে ক্রিম কালারের, মানে মানে অনেক কিছু মিলে যাচ্ছে। এবং যখন ওই ভিডিও করছিল টুকটাক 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 কনস্ট্রাকশনের যে আওয়াজ হয় সেই আওয়াজগুলো হচ্ছিল, সেটা কোথায় কনস্ট্রাকশনের কাজ হচ্ছে তোমরা বুঝতেই পারছো। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যেন ভেতরেই, আমার মনে হচ্ছে ভেতরেই, কারণ কিছুদিন আগে আমরা বাচ্চা এবং তার ঠাকুমার গলার আওয়াজ পেয়েছিলাম ওই রুমেই যখন ভিডিও হচ্ছিল। তো ভেতরেই, কারণ এত বড় জায়গা, এত বড় বাড়ি, কোথাও একটা সিক্রেট রুম করলে মানে কি বলবো, যাই হোক এটা সম্পূর্ণ অনুমান, জানি না, হয় ভেতরে নয় বাইরে, কিন্তু বাইরে রাখলে ওকে কে রাখবে? এইরকমভাবে একটা লাক্সারি লাইফ, এত টাকা ভাড়া, রুমটার প্রচুর টাকা ভাড়া হবে, অন্তত ওই একটা বেডরুমই যদি হয়, মোটামুটি একটা বেডরুম নয়, কারণ ওর কিচেন আমরা দেখেছিলাম সেই যখন একটা ড্রিঙ্ক বানিয়েছিল, ওর কিচেনও আছে, তো সব নিয়ে তো মোটামুটি 15-16 হাজার টাকার কম নয়, বেশি তো কম নয়। তো সেক্ষেত্রে এত টাকা খরচ করে মানে কি বলবো জানি না কে রাখবে ওকে, তাহলে কি মানে দুটো ডালে চড়ে খাচ্ছে এরম ব্যাপার, জানি না। তো যাই হোক, এইটুকুই বলার ছিল ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আবারও আসছি। আর যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।